প্রিয় দর্শক, আমরা যুক্ত করছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলাধীন কেআইন ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নাসিম খানকে। তার কাছ থেকে আমরা মাঠের পরিস্থিতি জানতে চাই। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ এক সংসদীয় আসনের মাঠের পরিস্থিতি কি? জনাব নাসিম খান, আপনি দর্শকদের জানান যে কেমন পরিস্থিতি এবং আপনাদের যিনি মনোনয়ন প্রাপ্ত হয়েছে জনাব শেখ মোহাম্মদ আবদুল্লাহ, তার বিজয়ের সম্ভাবনাটা আপনারা কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যার পিছে, যার নেতৃত্বে আমরা চলি, শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই, হ্যাঁ খুব ভালো লোক, হ্যাঁ খুব ভালো লোক, খুব নামাজি আল্লাহ আল্লাহ লোক।
হুম
আমাকে তারেক জিয়া তাতে নমিনেশন দিছে, ভালো লোক দেখে তাকে দিছে।
হুম
আর রইল মানে আমরা যত 14টা আমাকে 14টা ইউনিয়নে 28টা সেক্রেটারি সভাপতি, আমরা তার সমর্থন, এক সবাই আমরা আবদুল্লাহ ভাইয়ের সমর্থন।
হুম হুম আচ্ছা, সে 17 বছর শেখ মোহাম্মদ আবদুল্লাহ আপনাদের পাশে কিভাবে ছিলেন?
আমাদের মাঝে আমাকে তো 17 বছরে আমাকে অনেক জেল জুলুম হয়েছে, আমরা অনেক জেল খাটছি, কিন্তু আমাদের নেতা কর্মীদের যত টাকা পয়সা যা লাগে সে দেখছে।
হুম
মা বোনের বাড়িতে যারা যে একটা ফ্যামিলি জেল খাটলে তার তো নিশ্চয় যায়, তার ফ্যামিলি পুরা টাকা পয়সা দেয় আবদুল্লাহ শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই তাকে চালাইছে, পুরা ফ্যামিলি দেখছে।
হুম হুম হুম
তারপর তার অনেক গুণ আছে, যত ছাত্র নেতারা আছে, যুব দল, স্বেচ্ছাসেবক দল, এগুলো সব নেতা কর্মীরা হ্যাঁ দেখছে। মনে করেন যেরকম মার কোলে শিশু ছোটোকালে পালে সেরকম করে আমাদেরকে লালন পালন করছে।
হুম শেখ মোহাম্মদ আবদুল্লাহ একজন সিআইপি, প্রায় 40,000 কর্মীর তার প্রতিষ্ঠানে চাকরি করেন। তিনি যদি এমপি হন এবং তাকে যদি সরকার আরও গুরুত্ব দেয়, তাহলে প্রতিটি ঘরে ঘরে তিনি কিন্তু কর্মসংস্থানের সুযোগটি করতে পারেন, সে সামর্থ্য তার বর্তমানে আছে। তো সেক্ষেত্রে মুন্সিগঞ্জবাসী, বিশেষ করে মুন্সিগঞ্জ একবাসী শেখ মোহাম্মদ আবদুল্লাহকে তাদের প্রয়োজনে গ্রহণ করাটা অতীব জরুরি কিনা?
হ্যাঁ এলো তার আপনার 40,000 60,000 কর্মী তার গার্মেন্টসে, 60,000 কর্মীকে হ্যাঁ মনে করেন দুপুরে একবেলা খাওয়ান দেয়, কোনো সারা বাংলাদেশে কেউ দেয় না, কিন্তু শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই দুপুরে একবেলা খাওয়ান দেয়।
জি। হুম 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 হুম
তার মতন লোক এই আমাকে বাংলাদেশে আছে কিনা যায় না। অনেক গার্মেন্টস আলা আছে, কিন্তু এক নেতা তার গার্মেন্টসের লোকের এত মর্যাদা আদর করে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
হুম
আমরা নিজেরা দেখছি প্রত্যেক দুপুরের খাওয়ান পুরা কর্মী নেতা ইয়া গার্মেন্টসের কর্মীরা খাওয়ায়, তো তার খুব সব নেতা গার্মেন্টস কর্মী তাকে অনেক ভালোবাসে, কিন্তু আমরাও ভালোবাসি, নেতা কর্মীরাও ভালোবাসে।
মাঠের ভোটে যদি রেকর্ড সংখ্যক ভোট পাওয়া যায় বা ভোটের পার্সেন্টেজে বেশি ভোটে যদি বিজয় হয়, তাহলে কিন্তু সেই দল সরকার গঠন করলে সবচেয়ে বেশি যিনি সম্মানিত হন তাকে কিন্তু মন্ত্রিত্ব দেওয়া হয়। এই জায়গায় আপনাদের উপরে নির্ভর করছে শেখ মোহাম্মদ আবদুল্লাহ সম্মান। বিএনপি ক্ষমতায় গেলে আপনারা যদি তাকে নিরঙ্কুশ ভোটে বিজয় করতে পারেন, এই পুরস্কারটা কিন্তু আপনারা পেতে পারেন। সেক্ষেত্রে আপনারা মাঠের পরিস্থিতি কি দেখছেন?
ইনশাল্লাহ শ্রীনগর সিরাজদিখান বিজয় কি সারা বাংলাদেশের সবচেয়ে শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই ভোট পাইবে বেশি, তাকে জনগণ ভালোবাসে।
হুম
এই আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, শ্রীনগর শেষ জায়গা মুন্সিগঞ্জ একে সবচেয়ে বাংলাদেশের মধ্যে বেশি ভোট পাবে, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ।
হুম আপনার ইউনিয়নের জনগণ যারা আছে, আপনার মানুষের কাছে যাচ্ছেন, তাদের প্রত্যয় কি, তাদের প্রত্যাশা কি?
তাদের প্রত্যেক আমার শেখ মানুষের আল্লাহর সব দোয়া করে তার জন্য।
হুম
হ্যাঁ, নমিনেশন পাক আগে থেকে বলছে জনগণ তাকে ছাড়া অন্য কেউ ভোট দিব না। হ্যাঁ, মা বোনকে এই জনগণের মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব জায়গায় তার অনুদান আছে।
হুম
হ্যাঁ, সবাই আমার এলাকার লোক, আমার ইউনিয়নের লোক সবাই তাকে ভোট দিব, এক চারটা ভোট দিব।
এই ইউনিয়নের কি কি উন্নয়ন করার জন্য আপনারা আপনাদের নেতার কাছে বলেছেন, তিনি সংসদে গেলে কি কি উন্নয়ন, আইন প্রণেতার মাধ্যম দিয়ে কি কি উন্নয়নের পরিকল্পনা তিনি রেখেছেন বা আপনারা চেয়েছেন?
হ্যাঁ, আমাদের কাছে ও আদাবদ্ধ হয়েছে এই দেশে আমাদের যে কে ইউনিয়নের তার অনেক জায়গা আছে, প্রায় 300 পাখি 500 পাখির মতো তার বিঘা জমিন আছে এখানে।
হুম জি।
এইখানে মেডিকেল কলেজ করবে, এখানে এই কে ইউনিয়নের মধ্যে মেডিকেল কলেজ করবে, 500 শয্যা মেডিকেল কলেজ করবে, এই দেশে উন্নত ভাই ওয়াদা দিছে।
হুম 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 হুম
আর মনে করেন রিসোর্টে আছে করবো, ওই যে কিনা কয়টা ওই যে ভাগ্যকুল ওই জায়গায় রিসোর্ট করবো পদ্মার মধ্যে, এটা হ্যাঁ ওয়াদা দিছে।
হুম হুম হুম
জনগণের যে সুবিধা ওই কাছে করবো, এপিজোট করবো, এপিজোট করবো ওই সাইডে।
এপিসোড। জি, আপনার যারা ভোটারদের কাছে যাচ্ছেন, ভোটারদের কাছে শেখ মোহাম্মদ আবদুল্লাহর জন্য ভোট চাওয়া এবং সবার কাছে আপনারা কি ধরনের শান্তি বা কি ধরনের সমর্মিতা প্রত্যাশা করছেন এবং কি চাওয়া রয়েছে ইউনিয়নের সাধারণ মানুষের কাছে?
আমাকে ইউনিয়ন কোনো চাওয়া পান না, আমার শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই ভোট দিব, জনগণের ভোট দিব। হ্যাঁ, এই নিজে ইচ্ছা করে, তার কোনো চাওয়া পাওয়া নাই। হ্যাঁ, আছে মানুষের দিতে, নিতে আসে নাই। হ্যাঁ, কোটি কোটি টাকা আল্লাহ দিছে তারে, হ্যাঁ জনগণে দিতে আসছে, নিতে আসে নাই। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।